মহারাজ পরীক্ষিত বললেন, হে ব্রহ্মজ্ঞ, আপনি ভগবানের লীলা কথা আপনি সংক্ষেপ করবেন না, এটা আমার অনুরোধ। তার কারণ এই কৃষ্ণ ভগবান আমার কুলের ঠাকুর, কৃষ্ণ ভগবান আমার কুলের ঠাকুর। কুলের ঠাকুর কেন বলছি? যখন এই কুরু পাণ্ডবদের যুদ্ধ হবে তখন আমার পিতা মহোদয় এই কৌরব রূপ বিশাল এই ভয়ঙ্কর নদীটা, একমাত্র কুরুক্ষেত্র রূপ এই নদীটা পার হয়েছিল একমাত্র ভগবানের সেই পরম দয়ালের চরণে আশ্রয় গ্রহণ করে। অতএব সে আমার কুলের ঠাকুর, এজন্য তার কথা সংক্ষেপ না করার জন্য অনুরোধ করলেন। এরপরে বললেন, সে আমার নিজের ঠাকুর, রাধে রাধে, আমার প্রাণের ঠাকুর। এটা কেন বললেন? যখন দ্রোণাচার্যের পুত্র অশ্বত্থামা ব্রহ্ম অস্ত্র নিক্ষেপ করেছিল, তখন আমি ছিলাম আমার মায়ের গর্ভে, আমার মা উত্তরার গর্ভে তখন আমি ছিলাম। এই জগৎ থেকে পাণ্ডবদেরকে একেবারে নিধন করে ফেলবে, পাণ্ডব শূন্য করে ফেলবে, এইটাই তার ছিল একান্ত সংকল্প। তাই ব্রহ্ম অস্ত্র যখন নিক্ষেপ করলেন তখন আমার মা করছিল কি, প্রাণের ভয়ে দৌড়াতে শুরু করলেন। শুধু প্রাণের ভয়ে না, অর্থাৎ আমাকে রক্ষা করার জন্য, আমার গর্ভের সন্তানকে আমি রক্ষা করব, এইটাই ছিল আমার মায়ের সংকল্প। উনি দৌড়াতে শুরু করলেন। এখন একজন গর্ভবতী মা কত সময় দৌড়ে থাকতে পারে? দৌড়াতে দৌড়াতে এক সময় উনি অত্যন্ত ক্লান্ত হয়ে পড়লেন। এখন চিন্তা করলেন যে ব্রহ্ম অস্ত্র থেকে আমার গর্ভের সন্তানকে আমি রক্ষা করতে এমনিভাবে ছুটোছুটি করে পারবো না। এই জগৎ সংসারে যিনি সকলকে রক্ষা করে, যিনি সমস্ত ভয় থেকে জগতের সকলকে অভয় পদ দিয়ে জগৎকে রক্ষা করে, তার চরণে শরণাপন্ন ছাড়া আমার কোনো উপায় নাই। মানুষ যতক্ষণ নিজের শক্তিতে ততক্ষণ চেষ্টা করে, যখন দেখে যে আর পারি না, তখন ভগবানের উপর পরিপূর্ণ আত্মসমর্পণ করে। এইবার চিন্তা করলেন যে আমি দৌড়ে পার পাবো না, ভগবানের চরণে শরণাপন্ন হয়ে, হে পরম দয়াল ভগবান, এই মুহূর্তে তুমি পারো একমাত্র আমার গর্ভের সন্তানকে রক্ষা করতে, তাই তোমার চরণে শরণ নিলাম, তুমি কৃপা করে রক্ষা করো। এইভাবে যখন আত্মসমর্পণ করলেন, তখন এই কৃষ্ণ ভগবান কি করেছিল, এই আমার প্রাণের ঠাকুর কি করেছিল, সেই দিন আমার মাতৃগর্ভে তিনি প্রবেশ করেছিলেন। সেই দিন এই পরম দয়াল ভগবান কৃষ্ণ আমার মাতৃগর্ভের সেই মলমূত্রময় স্থানে, অর্থাৎ সেই গর্ভের মাঝে তিনি প্রবেশ করেছিল এবং আমাকে সেদিন সে রক্ষা করেছিল, আমাকে জড়িয়ে বক্ষে ধরে রাধে রাধে। সেই দিন সে আমাকে রক্ষা করেছিল। এই বারবার পরীক্ষা দিয়ে এই জন্য আমার নাম পরীক্ষিত হয়েছে। রাধে রাধে হরিবল। এই জন্য এর কথা সংক্ষেপ করে বললে আমার আত্মতৃপ্ত হয় না, আমার মন ভরে না। আপনি বিস্তারিতভাবে আমার সে প্রাণের ঠাকুরের কথা, আমার কুলের ঠাকুরের কথা, আমার পরম দয়াল ভগবানের কথা আপনি বিস্তারিতভাবে প্রকাশ করেন। জয় নিতাই, জয় গৌর হরি বল।